তাহলে আমার শখ করি মনে করেন যে আমি হচ্ছে গা ওই ঘোড়ার গাড়ি বানাইছি, মানে ঘোড়ার গাড়ি বানাই ওদের টেপ নিয়ে হচ্ছে ফার্মে যায়, হচ্ছে গা আপনার কাজকর্মটা করি, হচ্ছে গা মোটামুটি কাজটা ভালোই হয় আর কি।
আমি
এই জন্য হচ্ছে গা আপনার আমি বানাইছি।
কতদিন
তাছাড়া এই তো আমি এই ঘোড়া মনে করেন যে 2 বছর ধরে পালতেছি। এর আগে একটা বিক্রি করে দিছি, আবার পরে এটি কিনেছি, এটি কিনে গাড়ি বানালেছি, টমটম গাড়ি, আগেকার যুগের গাড়ি, বুঝছেন।
এত যানবাহন থাকতে
তারপরেও আছে গা মানুষ শখ করে আছে গা ওঠে, লোকজন আসছে গা আপনার আসছে গা যায় ফার্মে, ফার্মে গেলে পরে দেখা যায় যখন যে আমি কামাই করি, এরকম বিষয়।
আসেন একটু গল্প। গাড়ি বানাতে খরচ হয়েছে কত? আর ঘোড়া
গাড়ি আমার হচ্ছে গা 55,000 টাকা গাড়ি, আর 60,000 টাকার ঘোড়া।
একজন চললে কত টাকা?
মনে করেন যে 3জন 4জন থাকে ফ্যামিলিতে, 100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম। ওই একটা রাউন্ড দেই, রাউন্ড দিয়ে ঘুরি আবার জায়গা জানা বাদে মোটামুটি 1600, 1400, 1200, 1300 এরকম করে হয়, কোনোদিন 700, 800 এরকম হতেছে।
কিরকম কেমন আয় রোজগার হয়? আর এর খরচ?
এর খরচ মনে করেন যে খাওয়ান লাগে, যাতে কাঁচা ঘাস খায়, ছোলা মোলা, এদের গুড়ি লাগে, ভুসি লাগে, এরম মনে করেন খাওয়ানি তাল থাকে আর কি।
আপনি কি ছোটবেলায় ঘোড়া পালতেন?
আমার ছোটো মানুষ, আমার জীবনের প্রথম, আমার বাপ দাদারা করছিল না, আমি নতুন শখ করে করেছি। দেখে আমার নানার ছেলে সেও পুরনো আবালে স্যার শখ জাগলি, শখে আমি করেছি। বুঝছেন।
শখ কেন হইল?
শখ মনে করেন ওই তো আগে কর মনে করেন যে বাপ দাদার আমালে ছেলে, এখন মনে করেন যে নাই, আমি শখ করে বানা ফেলাইলাম, এটি বিষয়, তাছাড়া অন্য কোনো বিষয় না।
মানে মূল কথা হচ্ছে আপনার
হ্যাঁ, কামাই রুজি হচ্ছে এটি, হ্যাঁ শখটা দাবরানি হচ্ছে আর কি, বুঝছেন।
শখ, সেই কথা
আপনি কি ঘোড়ার ঘাড়ের উপরে উঠে চলে?
হ্যাঁ, ঘোড়ার গাড়ির উপরে ওঠা যায়, আপনি মনে করেন গাড়ি আমার বাড়িতে টমটম গাড়ি আছে তো, বুঝছেন। আপনার গেলে পরে টমটম গাড়িটা দেখতে পারেন, বুঝছেন। গাড়িটা বাইক করলে হয়তো আপনি গাড়িটা ভিডিও করলেন, এরকম সিস্টেম হলে আমি দেখাতে পারি, বুঝছেন। এই আমার বাড়ির পাশে, বুঝলেন, টমটম গাড়িটা আছে, খুব ঢকের গাড়ি আছে, গাড়িটা বানাইছি মনে করেন শৌখিন করি, বুঝছেন। দেখলি মানুষ ওঠে আর কি গাড়ি, বুঝলেন। এরকম বিয়ের ভাড়াও মারিছি, বুঝছেন, দুটি বিয়ের ভাড়া মারিছি, হচ্ছে একটা ক্ষীর খান ভাড়া মারিছি, বুঝছেন।
ঠিক আছে,
এই এখন বর্তমান আর হচ্ছে গা পাবনা হচ্ছে গা মেন্টালে দেখা যায়, বুঝছেন। এরা আর মনে করেন আশপাশে আর দেখা যায় না। আর একটা গাড়ি আছে 4 চাকার গাড়ি, আপনার হচ্ছে গা আপনার ঈশ্বরদী, বুঝছেন, ডবল ঘোড়ার গাড়ি। তাছাড়া আর মোটামুটি গাড়ি অঞ্চলে আর নাই, আটঘরি থানার মধ্যেও দেখা যায় না। আবার মনে করেন যে চাটমোহর একটা গাড়ি ছিল, সে গাড়িটাও মনে করেন যে নাই, বিক্রি করে ফেলাইছে। আর দুটি গাড়ি আছে মেন্টাল,
হারায় গেছে গাড়ি।
আর সব গাড়ি নাই এখন, নাই গাড়ি, বুঝছেন। আগে যেরকম গাড়ি ছিল ওরকম গাড়ি আর নাই। মানে শখ করে যারা বানাচ্ছে তারাই, তাছাড়া আর মনে করেন যে এরকম নাই গাড়ি। আগে অ্যাভেলেবল মনে করেন যে সবাই শহরে গেছে, হাটে গেছে, গ্রামগঞ্জে বেড়াতে গেছে, এইটা তো আর নাই এখন, বুঝছেন। এখন মনে করেন যে হচ্ছে শখ যারা যারা আছে তারাই বানাচ্ছে, তাছাড়া আর নাই।
অনেকেই তো আবার ধান।
ধান পারাপার করে সেটা হলো আলাদা, মনে করেন টায়ারের চাকা দেখুন করা, বুঝছেন। ওটা হলো টায়ারের চাকা দিয়ে মনে করেন চড়াট গাড়ি বানায়। আর এটি মনে করেন যে আমার হলো হচ্ছে গা।